বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন সব কাজ টাজ করে স্নান টান করে আমার সব কাজ হয়ে গেছে। এখন করছি রান্না। তো আজকে ভিডিওটা রান্না করার থেকে শুরু করলাম। এখন এই দেখো মাছ ভাজছি, আর ভাতটা আমার হয়ে গেছে। স্নান টান ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এদিকে যে সিম করবো সর্ষা দিয়ে, সেটাও রেডি করেছি। আর কিছু মাছ আছে ভাজা, সেটাও করবো। আর এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি, লাউ দিয়ে মাছ করবো। সকালে অবধি আনলো, তো সর্ষা ভিজে রেখেছি। তো রান্না টান্না করে নিই। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার এই দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যে সিমগুলো একটু ভেজে নিচ্ছি, যেহেতু সিমটা সর্ষে দিয়ে করবো, অল্পই ছিল, আর ওদি খায় না, আমার হয়ে যাবে এখন। আর এদিকে যে সর্ষা বেটে নেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর সর্ষে। আর এদিকে যে লাউ টাউ সব কেটে নিয়েছি, রেডি করে নিয়েছি। দেখো এই যে আর কি সর্ষাটা বেটেছিলাম, একটু বেশি হয়েছে, তো ভাবলাম এই মাছগুলো দিয়ে অল্প একটু সর্ষা দিয়ে করে নিই। তো কালি জিরে ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে এখন দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো অল্প একটু সিম তরকারি কিন্তু হয়েছে, এটা একটু করবো। আর এই যে লাউ দিয়ে তো মাছ করবোই। কেন জানি না ফোকাস নিচ্ছে না আজকে ক্যামেরাটা। এখন দেখো মাছগুলো দিয়ে দেবো, ছোটো ছোটো মাছ এনেছে কিন্তু আজকে, এটা দিয়ে একটু বানাবো, বেশি বানাবো না, একটু বানাবো। যেহেতু সিমটার জন্য কিন্তু আমি মেনলি সর্ষেটা বেটেছিলাম, তো বেশি হয়েছে দেখে কিন্তু মাছটা বানালাম। তো সব মাছ আজকেই খেয়ে নিতে হবে, কারণ কালকে শুক্রবার, সেই কারণে কালকে তো খেতে পারবো না, সেই কারণে আজকেই বানিয়ে নেবো যা বানাবো। আমার কিন্তু সর্ষে দিয়ে মাছটা করাও কমপ্লিট হয়ে গেছে। উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এটা নামিয়ে নেবো, মাখা মাখা করে রান্না করবো। এখন শুধু মাছ তরকারিটা করলেই কিন্তু কমপ্লিট, মানে লাউ দিয়ে। দেখো লাউয়ের সবজিটা করে নিবো, তাহলে কিন্তু রান্নাটা মানে হয়ে যাবে। এখন সবজিটা বসিয়ে দেবো, ফোড়নও দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে দিই। দেখো বসি মানে এখন একটু ভাজা ভাজা করে নেবো, আর অনেকটা একটু জল বেরোবে লাউয়ের থেকে, তো একটু আর কি ঢাকা দিয়ে দেবো। পরে উঠিয়ে তারপরে একটু মশলা টশলা দিয়ে তারপরে জলটা দিয়ে দেবো। দেখো বাইরে কত রোদ, আর যা মানে জঙ্গলগুলো পরিষ্কার, আর একটু পরিষ্কার করলে হয়ে যাবে। কিন্তু আমার যে মানে কষিয়ে টষিয়ে একদম একটু জল দিয়ে দিয়েছি। আর এইদিকে যে এখন করবো হচ্ছে তোমার কামরাঙ্গা মাখা, তেঁতুল দিয়ে, তেঁতুলটা একটু জলে ভিজিয়ে রেখেছি। কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো। বন্ধুরা আজকে করবো কামরাঙ্গা মাখা। দেখো কামরাঙ্গা কেটে নিয়েছি, এখানে বিট লবণ, এমনি লবণ, লঙ্কা, ধনিয়া পাতা আর চিনি। আর এদিকে যে তেঁতুলটা আমি আগে থেকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন মেখে নিই, এখন মাখিয়ে নিই। কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো।
তো দেখো মাখিয়ে নিচ্ছি। মাখা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, যে কোনো মাখার। এখন আমি অনেক মাখার ভিডিও আছে, সবগুলোই তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। তো খেতে কিন্তু খুবই টেস্টি। রান্না টান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু দুধ জাল দেওয়া বাকি আছে। আর এইদিকে রান্নাঘরটা কিন্তু আমি পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন ধুয়ে একদম, আর গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এদিকে দেখো যে রান্না কিন্তু কমপ্লিট। এই যে মাছ করেছি লাউ দিয়ে, ঠিক আছে। আর এদিকে যে মাছ ভাজা একটু রেখেছি, নিচে সিম মানে সর্ষে দিয়ে করলাম, ওটাও আছে। আর এই দেখো যে সর্ষা দিয়ে এটা হচ্ছে মাছ করেছিলাম একটু, ভাত টাত সব রেডি। এখন শুধু বাকি দুধ জাল দেওয়াটাই ছিল, সেটা জাল দিয়ে নেবো, তাহলে কিন্তু হয়ে যাবে রান্নাঘরের কাজ। তারপর শুভ সন্ধ্যা। দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। খাওয়া দাওয়া করে জামা কাপড় টাপড় আনলাম, আনার পরে ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে সব জামা কাপড় ভাঁজ করে ঘরটা ঝাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে এসেছি। এদিকে দেখো সুদীপ্ত বাবা হাই করো এদিকে,
গাড়ি কিনি আমরা।
ওই সব গাড়ি টাড়ি এগুলো বের করে নিয়েছে। আর আমি ওইদিকে যে চা বসিয়ে দিয়েছি, অভি এখনই চলে আসবে, ফোন করছিলাম। তো আমি এদিকে যে চাটা বানাচ্ছি, চাটা বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চোখটা একটু কমেছে, কদিন আগে ফুলেছিল। এই যে আনতেছে, তাহলে একটু দাঁড়াও।